আমি সবসময় ভাবতাম, মানুষ সবচেয়ে বড় ধন কি পায়? আজ বুঝি সবচেয়ে বড় ধন হল মা। কিন্তু আমার জীবনে সেই ধনটাও সুখে ছিল না। আমি ছোটবেলায় বাবা হারাই, তখন আমার বয়স মাত্র আট বছর। বাবার মৃত্যুর পর থেকেই মা যেন একা এক যোদ্ধা হয়ে গেলেন। এক হাতে সংসার, অন্য হাতে আমার পড়াশোনা চালাতে লাগলেন। আমি এখনও মনে করতে পারি, শীতের রাতে মা কাঁথা ছাড়া আমার গায়ে নিজের শাল জড়িয়ে দিয়ে নিজে ঠান্ডায় কাঁপতেন। আমাদের তখন ভালো খাবার তো দূরের কথা, দিনে তিনবেলা পেট ভরে খাওয়াও ছিল স্বপ্ন। মা সকালবেলা অন্যের বাড়ি ঝাড়ু দিতেন, বাসন মাজতেন, দুপুরে সেলাইয়ের কাজ করতেন। আমি স্কুল থেকে ফিরে মায়ের জন্য গরম পানি রাখতাম, যেন হাত মুখ ধুয়ে কিছুটা আরাম পান। কিন্তু মায়ের মুখে ক্লান্তির রেখা থাকলেও তিনি হাসি মুখে বলতেন, তোকে মানুষ করলেই আমার সব কষ্ট সার্থক হবে রে। আমি সেই কথার মান রাখবার জন্য পড়াশোনায় মন দিলাম, কিন্তু কপাল যেন সবসময় আমাদের সাথে যুদ্ধ করত। এসএসসি পরীক্ষার আগে মা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তাররা বলল, অপারেশন করাতে হবে, না হলে অবস্থা খারাপ হবে। কিন্তু আমাদের কাছে তো তখন পাঁচশো টাকা জোগাড় করাও কষ্ট। আমি নিজের পড়াশোনার খরচ থেকে শুরু করে রোজ স্কুল শেষে দোকানে কাজ করতাম, যেন কিছু টাকা জমাতে পারি। মায়ের অপারেশনের দিন আমি হাসপাতালে দাঁড়িয়ে কাঁপছিলাম। মনে হচ্ছিল যদি মা চোখ না খোলেন। অপারেশন শেষে মা যখন ধীরে ধীরে চোখ খুললেন, আমার দিকে তাকিয়ে দুর্বল কণ্ঠে বললেন, আমি বেঁচে আছি তোর জন্য রে। সেদিন আমি বুঝলাম মায়ের ভালোবাসা কত বড় শক্তি। এরপর কয়েক বছর কেটে গেল। আমি চাকরি পেলাম। প্রথম বেতন হাতে পেয়ে মায়ের জন্য একটা নতুন শাড়ি কিনে দিলাম। মা শাড়িটা হাতে নিয়ে বললেন, আমার ছেলে আজ সত্যি মানুষ হয়েছে। তার চোখে জল ছিল, কিন্তু সেই জল ছিল সুখের। আজও আমি সেই কষ্টের দিনগুলো ভুলতে পারি না। যখন দেখি কেউ মায়ের সাথে খারাপ ব্যবহার করে, মনে হয় পুরো পৃথিবীকে বলে দিই, মা শুধু মা নয়, তিনি একটা জীবন্ত আশীর্বাদ। আমার জীবনের সবচেয়ে বড় গর্ব, আমি একজন মায়ের ছেলে, আর আমি যতদিন বাঁচব মায়ের হাসি আর শান্তির জন্য লড়ে যাব।